পুকুরের চারপাশটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখনকার পরিবেশটাও খুব একটা খারাপ না, খুব একটা খারাপ না, সুন্দর পরিবেশ হয়েছে। পুকুরের পাড়ে আমের গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো পুকুরের সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে দিয়েছে। পাশ দিয়ে একটা রাস্তা বয়ে গেছে। খুবই নির্মল আবহাওয়া। এই পুকুরে এখন মাছ চাষ করা হয়। এটা কি সুপারি গাছ?
হ্যাঁ,
একটা খুব সুন্দর একটা সুপারির গাছ, গাছে আম ধরেছে।
ছবি রাখার ছবি দেখান।
ওয়াও, আমগুলোর সেই স্বাদ হবে, তাই না?
হ্যাঁ,
পুকুরের এটা একটা অংশ, এটা একটা অংশ, দুইটা, সামনে আরেকটা আছে। সন্ধ্যার সময় বক পাখি উড়ে যাচ্ছে, পাখি তার নীড়ে ফিরে যাচ্ছে। সামনে খেজুরের গাছ, যেতে একটু বেগ পোহাতে হচ্ছে। পুকুরের একটা অংশ তিনটা, এটা একটা অংশ, এটা একটা অংশ, সামনে একটা সুন্দর ছাউনি রয়েছে, এটা আরেকটা অংশ। খুবই নির্মল আবহাওয়া।
পুকুরে দুই পাশে সুপারি গাছ, এটা বলে গাছ।
পুকুরের এক পাশে সারি সারি সুপারির গাছ আরও সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছে। দারুণ।
কৃষকের স্বপ্ন মাঠে দোল খাচ্ছে।
শেষ দিয়ে আসতেছে ওটা বলে দেন সামনে।
আর কয়েকদিন পর এই ফসলগুলো ঘরে তোলা হবে। আমাদের শ্রদ্ধেয় চাচা বাসায় ফিরে যাচ্ছে ক্লান্তি শেষে। আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে। আমরা একটু পুরাটা দেখানোর চেষ্টা করতেছি, পুরা পুকুরটা। হ্যাঁ, এটা কে আসলো? এটা এটা রুবুল আসলো নাকি? সামনে আছে রাশেদ, সিয়াম, নাইম, জিহাদ, তারা এখানে বসে থেকে আড্ডা দিচ্ছে। আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। খোদা হাফেজ।